এবছর ইটালিতে গরম কিন্তু অনেক দেরি করে আসছে, কিন্তু এত পরিমাণ গরম পড়ছে দেরি করে আসার পরেও যা বলার মতন না, একদমই ফ্যান ছাড়া থাকা যায় না। বাসায় তো দেখা যায় 24 ঘন্টাই ফ্যান চলে, টোটাল তিনটা ফ্যান চলে। আমাদের হচ্ছে ড্রয়িং রুমেই দুটা চলে, যেহেতু আমার ছোট মেয়ে বেশি দৌড়াদৌড়ি করে এই জন্য হচ্ছে দুই পাশে ফ্যান দিয়ে রাখতে হয়। তো দেখা যায় যে 24 ঘন্টাই ফ্যান চলে বাসায়। একদিন হঠাৎ করে হচ্ছে একটা ফ্যান দেখি যে গরম হয়ে চালা বন্ধ হয়ে গেছে, আর চলতেছে না। তারপরে ব্রিয়ানার পাপা দেখে বলল যে ফ্যান নষ্ট হয়ে গেছে, একটু পোড়া পোড়া গন্ধও বের হয়েছিল, অতিমাত্রা চালানোর কারণে এরকম হয়েছে। আমরা হচ্ছে শোরুমে যেয়ে যখন ফ্যান কিনি তখন আর কি জিজ্ঞেস করলাম আর কি, ওদেরকে বললাম যে দেখ এরকম হয়েছে, তো বললো যে অতিমাত্রায় ফ্যান চলার কারণে এরকম হয়ে গেছে। তো হচ্ছে ফ্যানকে একটু রেস্ট দেওয়া দরকার। আমাদের তিনটা ফ্যানই দেখা যায় 24 ঘন্টাই চলতো, দুটো ফ্যান তো একদম মাস্ট চলতো। যখন হচ্ছে তিনটা ফ্যান যখন ছোট বাচ্চা ঘুমাইতো তখন তিনটাই চলতো। যাই হোক, আমরা ওই দিনই তাড়াহুড়া করে আছি মার্কেটে চলে যাই ফ্যান কেনার জন্য। দুই তিনটার বেশি শোরুম ঘুরে আমার একটাও পছন্দ হচ্ছিল না ফ্যান। এখন ব্রিয়ানার বাবা বলতেছিল আজকে তো ফ্যান নিয়ে যেতেই হবে, না হলে বাসায় থাকাটা মুশকিল হয়ে যাবে। তারপরেও ভাগ্যিস ভালো আমার বাসা তিনতলা, বাতাস চারদিক দিয়ে আসে, অতটাও কষ্ট হয় না। তারপরেও তো বাচ্চা দুইটা, ফ্যান তো লাগবেই। তো সব শেষে তারপরও মোটামুটি একটা ফ্যান নিয়ে নিলাম, যেহেতু লাগবেই। তো ফ্যান কেনার পরে ব্রিয়ানার পাপা গাড়ি নিচে নিয়ে গেল, ফ্যান হচ্ছে গাড়িতে রেখে আসলো। তো চিন্তা করলাম যে বাইরে থেকেই খাওয়া দাওয়া করে যে রাতে আর যে কিছু খাবো না, রান্নাও করব না, কারণ হচ্ছে আমরা ওই দিনকে রাত 10টা পর্যন্ত বাইরেই ছিলাম, এই জন্য হচ্ছে ম্যাকডোনাল্ডস খেয়ে বাসায় ফিরি। তো এই তো বাচ্চারা খেলতেছে, এই ফাঁকে ব্রিয়ানার পাপা গেছে হচ্ছে ম্যাকডোনাল্ডস অর্ডার দিতে। আমার বাচ্চাদের দেখে কিন্তু সবাই মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। ফ্যান কেনার পরে আমি একটু সুপার মার্কেটেও ঢুকেছিলাম অ্যানলোসে এসে ইটেল মার্কে। তো ওটার আমি আর ব্লগটা মানে ওটার ভিডিওটা আমি এটার সাথে অ্যাড করি নাই, আমি অন্য কোনো সময় আর কি আমি ওটা আপলোড করে দিব, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল। এই জন্য চিন্তা করলাম যে ভিডিওটা বেশি লং করার দরকার নেই, ছোট ছোট করে শেয়ার করলেই ভালো হয়। আর যারা আমার ভিডিওতে এখনও লাইক ফলো করেন নাই অবশ্যই লাইক ফলো করে দিবেন। আর আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে আমার দুই মেয়ে তো ভালোই খেলতেছে, আর বাসার মধ্যে গরমের থেকে দেখা যায় বাইরেই ভালো, খেলে টেলে একটু রিল্যাক্স হয়ে একটু টায়ার্ড হয়ে যায়, বাসায় যাওয়ার সাথে সাথে ঘুম এসে যায়। এই তো ছিল আজকের ব্লগটা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।